নমস্কার বন্ধুরা, Gyan kotha চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পূজাবিধি সম্বন্ধে। শ্রাবণ মাসের আঠাশ জুলাই শ্রাবণ চতুর্দশী ব্রত রাখা হবে সেই দিন। শুভ মুহূর্ত ভোর চারটা বেজে সতেরো মিনিট থেকে চারটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। সোমবার সূর্য উদয় চারটা দশ মিনিটে হবে। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে বারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল হলো দশটা বেজে বারোটা মিনিট থেকে বারোটা তেত্রিশ এএম পর্যন্ত। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই তিনটি জিনিস অবশ্যই অর্পণ করবেন, তাহলে মানুষের দুর্ভাগ্য শেষ হবে। সাথে ভোলেনাথের কৃপাতে এত অর্থ আসে যে আগামী সাত বংশ পর্যন্ত বসে বসে খাওয়া যাবে। শ্রাবণের সোমবার ব্রত সকলেই পালন করেন, কিন্তু শিবলিঙ্গের ওপর এই পাঁচটি জিনিস অর্পণ করতে ভুলে যান, সেজন্য ব্রতের কোনো ফল পান না, সাথে দুর্ভাগ্য থেকে যায়। শিবলিঙ্গের ওপর জল ঢালা উত্তম ও পবিত্র ধরা হয়, এতে ভগবান শিব প্রসন্ন হয়। শিবলিঙ্গের ওপর জল ঢাললে শিব ঠান্ডা হয়। জল সবসময় পরিষ্কার এবং তামার পাত্র নিতে হয়, সাথে গঙ্গা জল ঢালতে হয়। বলা হয় যে মাতা জটা স্বয়ং উনার জটাতে বিরাজমান। জল অর্পণ করলে রাগ শান্ত হয়, রোগ দোষ দূর হয়, সাথে মনের শান্তি হয়। প্রতিদিন শিবের মাথায় জল ঢাললে ফল, মানসিক শান্তি, শুদ্ধ বিচার ও বাধার থেকে মুক্তি পাওয়া যায়। জল অর্পণ করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে হয়, এতে ভোলেনাথ প্রসন্ন হয়, মনে শান্তি পাওয়া যাবে। দুধ শিবের অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গের ওপর সবসময় শুদ্ধ গরুর দুধ অর্পণ করতে হয়। দুধ দিয়ে শিবলিঙ্গের ওপর অভিষেক করা হয়ে থাকে। প্রত্যেক শ্রাবণ মাসের দিন দুধ অর্পণ করলে আরোগ্যতা, সন্তানহীনের সন্তান প্রাপ্ত, দুর্ভাগ্য সমাপ্ত হয় এবং শিবের অত্যন্ত প্রিয়। দারিদ্রতা থেকে মুক্ত পাওয়া যায়। শিবপুরাণে বলা হয়েছে বেলপত্র শিবের অত্যন্ত প্রিয়।
বেলপাতার তিনটি পাতাতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আছে, সেজন্য তিন পাতা বেলপাতা অর্পণ করতে হয়। সবসময় উল্টা করে বেলপাতা অর্পণ করবেন। ধুতরা ফল এবং ভাং শিবের অত্যন্ত প্রিয়। বলা হয়েছে যে সমুদ্র মন্থনে যখন শিবে বিষ পান করেছিলেন, শরীরে আগুনকে শান্ত করার জন্য ধুতরা এবং ভাং সেবন করেছিলেন। শিবলিঙ্গের ওপর দহি অর্পণ করলে শরীরের সন্তুলন ঠিক থাকে। শিবলিঙ্গের ওপর ঘি অর্পণ করা অতি ঊর্জা মানা হয়েছে। মানুষের জীবনে কখনো অশান্তি আসে না, আয়ু বৃদ্ধি হয়। শিবলিঙ্গের উপর মধু অর্পণ করলে মধুরতা আসে। আজ এ পর্যন্ত। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।